এবার আমি বিথি আপুর কাছ থেকে সত্যি একটা উচিত শিক্ষা পেয়েছি। আসসালামু আলাইকুম everyone, Mummy's cook creation and vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটি ভিডিও। আর আজকের ভিডিওতে আমি একসাথে তিনটি কেকের ডেকোরেশন দেখাবো। কিছুদিন ধরে ফেসবুকে দেখি যে একটা জিনিস খুব ঘোরাঘুরি করে, এই বৌমা খারাপ না হয় শাশুড়ি খারাপ, না হলে বৌমার মা খারাপ, না হলে ননদ খারাপ, এরকম আর কি। যে কেন ছেলের সংসারে মা কথা বলে, মেয়ের সংসারে মা কথা বলে, বা ভাইয়ের সংসারে কেন বোন কথা বলে, এরকম। তো আমার কাছে একটা জিনিস মনে হলো যে এখানে হয়তো সবার একটু বুঝতে কোথাও ভুল হয়ে যাচ্ছে। সবাই শুধু নারীটাকেই আক্রমণ করছে, কিন্তু এই সমাজ ব্যবস্থার জন্য কি শুধু নারীরাই দায়ী? এখানে কি পুরুষের কোনো অবদান নাই? আজকে যদি কোনো মাকে তার ছেলের উপর নির্ভরশীল হতে না হতো, তাহলে হয়তো সেই মা তার ছেলের বউয়ের সাথে এরূপ আচরণ করতো না। ছেলের মায়েরা শুধুমাত্র বৌমাদের সাথে যে আচরণটা করে, তার প্রথম এবং প্রধান কারণ হলো ওই ছেলের মা ছেলের উপর নির্ভরশীল, ছেলের টাকায় তাকে চলতে হয় এটা। কেননা যখনই একটা বউ ঘরে আসে তখন কিন্তু ওই ছেলেটার আলাদা আরও একটা খরচের রাস্তা খুলে যায়, আর তখনই বাধে যত বিপত্তি। মা মনে করে যে বউ আসার পর ছেলে বউকেই সব দিয়ে দিচ্ছে, আমাকে তো আর আগের মতো দেখে না, আমাকে তো আর আগের মতো করে টাকা পয়সা দেয় না। কিন্তু মা এটা বুঝতে চায় না যে ছেলেটার তো ইনকাম একই আছে, তার তো আর ইনকাম বাড়ি নাই। এখানে বউটার দোষ কোথায় বলেন তো? আবার দেখা যাচ্ছে যে বউটারও কিন্তু স্বামীর উপর নির্ভরশীল থাকতে হয়, কারণ আমাদের সমাজে ম্যাক্সিমাম ঘরের বউরা চাকরি করে না বা বাহিরের কাজের সাথে যুক্ত না। সেক্ষেত্রে দেখা যায় স্বামীর পকেটের টাকাটাই তাদের টাকা, তাদের হাত খরচের টাকা। সেক্ষেত্রে বউটাও মনে করে এই শাশুড়িকে দিতে দিতে আমার হাজব্যান্ড বুঝি আমাকে কম দিয়ে ফেলছে। এটাই হচ্ছে মেইন সমস্যা। আমাদের সমাজের মেয়েরা যদি কর্মজীবী হতো তাহলে হয়তো এই সমস্যাটা হতো না, কারণ তাদের কাছে টাকা পয়সা থাকতো তাদের খরচ চালানোর মতো, তাহলে তারা অন্যের উপর নির্ভরশীলও হতো না, আর অন্যের টাকা কোথায় কে নিয়ে যাচ্ছে, কেন নিয়ে যাচ্ছে, এগুলোও যেচে পড়ে দেখতে আসতো না।
ননদের ক্ষেত্রেও কিন্তু সেই একই, যে ভাই বিয়ের আগে হয়তো 2000 টাকা দিত হাত খরচ, বিয়ের পর হয়তো 1000 টাকা দিচ্ছে, সেটা তারও মেনে নিতে কষ্ট হচ্ছে, তাই সে ভাবিকে সহ্য করতে পারছে না। তা আমরা যদি নিজেদের দৃষ্টিকোণ থেকে দেখে আমাদের সমাজটাকে একটু বদলানোর চেষ্টা করি আর প্রত্যেকটা মেয়েকে বাবার বাড়ির থেকেই স্বাবলম্বী করে দেওয়ার চেষ্টা করি, তাহলে মনে হয় সমাজের এই ভুল ভ্রান্তিগুলো ভেঙে যাবে। কারণ এই মেয়েকে বিয়ের সময় 5-10 ভরি গয়না দেওয়ার চেয়ে আমার মনে হয় মেয়েকে যদি নিজের করে কিছু দিয়ে দিই, যেমন মেয়ের নিজস্ব একটা বাড়ি যদি করে দেওয়া যায়, তাহলে তার একটা ঠিকানা হয়, মন খারাপের দিনে সে এসে অন্তত বসার একটা জায়গা পাবে, এই আশায় তার মনটাকে শক্ত করে রাখতে পারে। যেহেতু সে সবসময় অসহায়হীনতায় ভোগে, তাই কিন্তু মেয়েরা বেশি আক্রমণশীল হয়ে থাকে। এটা কিন্তু পুরুষ মানুষ কেন, আমাদের সমাজের কেউই বুঝতে চায় না যে একটা মেয়ে কেন ঘুরে ফিরেই বারবার আক্রমণাত্মক আচরণ করে। আমাদের সমাজের মানুষগুলো এমন যে বাবার সম্পত্তি ছেলেরা সমানভাবে পাবে, কিন্তু মেয়েরা পাবে না। কেন? তারা তো পরের ঘরে চলে যাবে, তাই তাদেরকে তাদের যতটুকু হক ইসলাম দিয়েছে ততটুকু দিতে রাজি না। যখনই বোন আসবে সম্পত্তি নিতে, তখনই দেখা যাবে ভাই দেখাই দেবে যে ওই ডোবার জায়গাটা নে, না হইলে অমুকের সাথে এই জায়গাটায় ঝামেলা আছে, এইটা তুই নে। কিন্তু একটা ভাই কখনো বোনকে এটা বলে না যে সবচেয়ে ভালো জমিটা তুই নে। এখান থেকেই কিন্তু সমস্যার উৎপত্তিটা হয়। তো এই তো কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আর এখন আপনাদের বলে দিচ্ছি ফারহানা বিথী আপুর কাছ থেকে আমি আসলে কি শিক্ষা পেয়েছি, সেটা হচ্ছে যে আগ বাড়িয়ে কারোর উপকার করতে যাওয়া যাবে না। ফারহানা বিথী আপুর ক্ষেত্রেও সেটাই হয়েছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।